পঞ্চায়েতের উপসমিতির বোর্ড গঠনের আগে বিরোধী জোটের গোপন বৈঠকে দুষ্কৃতী হামলা ও এক আইএসএফ পঞ্চায়েত সদস্যকে অপহরণের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। ঘটনা জেরে কুল্লি থানার সামনে অবস্থান বিক্ষোভ আইএসএফ কর্মী সমর্থকদের। আইএসএফ কর্মীদের অভিযোগ, আগামী 19 এপ্রিল দক্ষিণ 24 পরগনার কুল্লির বাবুর মহল গ্রাম পঞ্চায়েতের উপসমিতি গঠন, তার আগেই আইএসএফ সিপিআইএম বিজেপির বিরোধী জোটের গোপন বৈঠক চলছিল বাবুর মহল এলাকায়। অভিযোগ, সেই সময় একদল সশস্ত্র দুষ্কৃতী হামলা চালিয়ে বেশ কয়েকজনকে মারধর করার পাশাপাশি একজন আইএসএফ এর মহিলা পঞ্চায়েত সদস্যকে অপহরণ করে। ঘটনায় কুল্লি থানায় অভিযোগ দায়ের করা হয়। বিরোধীদের অভিযোগে তীর শাসক দলের বিরুদ্ধে। অন্যদিকে এই ঘটনায় কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার জানান, বিরোধীরা গত পঞ্চায়েত নির্বাচনে বাবুর মহল পঞ্চায়েত দখল করলেও আজ পর্যন্ত কোনো কাজ করেনি। কে কোন পদে থাকবে এই নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল। আইএসএফ, বিজেপি, সিপিআইএম একত্রে জোট বেঁধে নিজেদের মধ্যে পদ নিয়ে গন্ডগোল করে তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপাতে চাইছে। অন্যদিকে আইএসএফ এর দাবি, তাদের এক পঞ্চায়েত সদস্যকে অপহরণ করা হয়েছে। অপহৃত পঞ্চায়েত সদস্যের একটি ভিডিও পাওয়া গেছে, যেখানে ওই পঞ্চায়েত সদস্য দাবি করেছেন তিনি বিজেপির সাথে থাকতে চান না, তাই তিনি তার এক আত্মীয়ের বাড়িতে রয়েছেন।
আমাদের 28 তারিখে উপসমিতি করার ডেট ছিল, সেটা কোনো কার্যবাহিত হয়তো পিছিয়ে বড়বাবুরা পিছিয়ে দিয়েছে, থানা থেকে এবং বিডিও অফিস থেকে পিছিয়ে দিয়েছে। পুনরায় আবার আমাদের লেটার অ্যাপ্লাই করেছে যে 19 তারিখে হবে। সেই হিসেবে আমরা প্রস্তুতি নিয়েছি। আমরা আইএসএফ এবং সিপিএম এবং বিজেপি যে প্রার্থীগুলো আছে, আমরা 6 জন প্রার্থী সব একটা শেল্টার নিয়ে রেখেছি যে আর 2-4 দিন পরে আমাদের এগুলো হবে। এনি টাইমে কালকের রাত 1টার সময় আমরা খেয়ে দিয়ে আধ ঘন্টায় বিশ্রামে পড়েছি। হঠাৎ গুন্ডা বাহিনী গেলে 70-80টা বাইক, প্রত্যেক বাইকে 3 জন 4 জন করে গেল, দুষ্কৃতীরা গেল। যেখানে ছিলাম সেই ভদ্রলোকের ঘর ভেঙে তো চুরমার করে দিয়েছে। এবং আমাদের ধরে মারলো, আমার গালে পিস্তল ধরেছে, পিস্তলটা আমি কোনো মতে কেড়ে নিয়েছি। এবার সঙ্গে লাঠি ছিল, লাঠি পেটা মেরে আমার এই মাথা ভেঙে দিয়েছে, এখানটায় এই হাতও ভেঙে দিয়েছে।
তারিখে বাবুরমহল অঞ্চলের হচ্ছে উপসমিতি গঠনের ডেট দিয়েছে বিডিও স্যার। তো সেটাকে কেন্দ্র করে আমাদের ক্যান্ডিডেটদেরকে নিয়ে, জোটের ক্যান্ডিডেটদেরকে নিয়ে আমরা একটা মিটিং করছিলাম। হঠাৎ করে তৃণমূলের দুষ্কৃতীরা মানে 50টা বাইক বাহিনী, দুটো টাটা সুমো নিয়ে ওরা হঠাৎ করে হামলা চালায়, বোম বন্দুক ওখানে ফায়ার করে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ক্যান্ডিডেটদেরকে মাথা ফাটিয়ে দেয় মেরে, এবং আমাদের মহিলা ক্যান্ডিডেট যিনি ছিলেন সেই মহিলা ক্যান্ডিডেটকে বাচ্চা সহ তাকে তুলে নিয়ে গেছে।
ঘটনা এখনো পর্যন্ত আমাদের কোনো জানা নেই। আমি এই প্রথম শুনলাম বাবুর মহলে উপসমিতি গঠন হয়েছে, কিন্তু প্রধান গঠন নেই। উপসমিতি গঠন হবে এটা নিয়ে তৃণমূলরা কেন মেম্বার তুলতে যাবে? উপসমিতি গঠন হবে, উপসমিতি গঠন হবে। ওরা তো যে পঞ্চায়েতটা গঠন করেছে সেটা কটা দল নিয়ে গঠন করেছে? নির্দল, সিপিএম, বিজেপি, আইএসএফ মিলে ওরা প্রধান গঠন করেছে। ওরা এখন ওই নিজেরা মিটিং করছিল, সেখানে উপসমিতি সঞ্চালক তৈরি করতে হবে, সেই নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল করে মাথা ফাটাফাটি করে এখন তৃণমূল আশ্রিত একটা যা বলতে হয় তাই বলে দিয়ে তারা চালিয়ে দিল।
আমাদের বাবুরমহল কুল্পি বিধানসভার মধ্যে একটাই অঞ্চল যেটা বিজেপি তথা আইএসএফ এবং সিপিএম তিনটে দল মিলে গঠন করেছে। সেই জায়গা থেকে উপসমিতি দীর্ঘদিন হয়নি। এটা সম্পূর্ণ তৃণমূলের চক্রান্তে আমরা করতে পারিনি। গত 28 তারিখে আমাদের একটা ডেট ছিল, কিন্তু কুলপি প্রশাসনের নেতৃত্বে সেই ডেটটা পুনরায় বন্ধ হয়ে যায় এবং বিডিওর নেতৃত্বে পরবর্তীকালে আবার ডেট হয় 19 তারিখে,
19শে কি মে?
19শে মে।
ঘটনাটা উপসমিতি কেন্দ্র করে আমাদের 19 তারিখে ডেট হয়। সেই ডেট উপলক্ষ করে আমাদের যৌথ যে আমাদের জোটের যে পঞ্চায়েত আমরা গঠন করব বলে একটা প্ল্যান এঁকেছিলাম, সেই প্ল্যান অনুযায়ী আমাদের সব সদস্য এক জায়গায় রাখা ছিল। ঠিক 12টা 48 মিনিট বাজে টাইম, টিএমসির কয়েকটা দুষ্কৃতী ঠিক 50 থেকে 60খানা বাইক এবং দুটো চার চাকা আছে, টোটাল 200 এরকম হবে, এর থেকে বেশি হলো গুন্ডা বাহিনী এসে আমাদের ওপর অত্যধিক পরিমাণে বোম টর্চার করে এবং বন্দুকও ফায়ার করে।